কামারপুকুরে রামকৃষ্ণ মঠে প্রবেশের 3টি গেট আছে। এটি হচ্ছে 2 নম্বর গেট। এই 2 নম্বর গেটের ভিতর দিকে ঢুকে ডান দিকে তাকালেই অফিস রুম দেখতে পাবেন। এই অফিস রুম থেকেই ভোগ প্রসাদের কুপন কাটতে পারবেন। আমরা 14ই মে রামকৃষ্ণ মঠে এসেছিলাম আর এখানকার ভোগ গ্রহণ করেছিলাম। এখানে সকাল 9টা থেকে কুপন দেওয়া হয় আর এখানে কুপনের মূল্য হচ্ছে 40 টাকা। ভোগ খাওয়ানো শুরু হয় 11টা 30 মিনিট থেকে। 1 নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করে আমরা সোজা চলে এসেছি ভোগ বিতরণ কক্ষে, যেটি দ্বিতলায় অবস্থিত। ভোগ গ্রহণের জন্য হাই বেঞ্চের উপরে একটি থালা এবং গ্লাস রাখা আছে। এখানে স্টিলের বেঞ্চিতে বসিয়ে খাওয়ানো হয়। এখানে ভোগ হিসাবে দেওয়া হয় অন্ন, সবজি তরকারি এবং এক হাতা ডাল। খাবারের মান বেশ ভালোই। দ্বিতীয় রাউন্ডে দেওয়া হয় অন্ন, ডাল এবং আলু সোয়াবিনের তরকারি। এখানে ভোগ বিতরণের কক্ষটি অনেকটাই বড়, একসঙ্গে অনেক লোক খেতে পারে। তৃতীয় রাউন্ডে দেওয়া হয় চাটনি এবং পরমান্ন। সর্বশেষে এক গ্লাস ঘোল দিয়ে খাওয়ানোর পর্ব শেষ করা হয়।